আলহামদুলিল্লাহ। যারা অস্থায়ী থাকেন সৌদি আরবে, মিডল ইস্টে, তাদের দশাটা কি হয় জানেন? দেশে আসার পর বউ বাচ্চা, ফ্যামিলি, মা বাপ, ভাই বোনের সাথে যখন 2, 4, 10 দিন, 20 দিন থাকে ছুটিতে আসার পর, ও না আর যাবো না, ডাল ভাত খাবো তাও ভালো। এরপরে কয়েকদিন পর যেতে না যেতে আবার যখন হাতের টাকা পয়সা রিয়াল টিয়াল যেগুলো নিয়ে আসছে এগুলো শেষ হয়ে যায়, বলে যে এবার যাই একামাটা শেষ করে আর যাবো না। যাওয়ার পর মিডল ইস্টে ফিরে যাওয়ার পর প্রথম কয়েকদিন মুখে একটাই গান থাকে, সেটা হলো একামা শেষ হলে এবার আর আমরা কেউ বাইরে রাখতে পারবে না, আর থাকতেছে কলেজেটা ফেটে যেতেছে, কারণ মাত্র দেশ থেকে আসছে, মায়া আছে এখন। যখন গরম গরম খেপসা, খেপসা হলো ওখানকার খাবার আর কি, মুখরোচক গরম গরম খেপসা যখন নিয়মিত খানা ধরে, আর রিয়াল যখন আসা ধরে, রিয়ালের গন্ধে আর খেপসার গ্রানে স্বাদে বলে না আল্লাহ ভরসা, একামাটা আরেকবার রিনিউ করি। এভাবে করতে করতে 20 বছর, 30 বছর, 40 বছর পার হয়ে চলে যায়। আমি যখন সৌদি থেকে চলে আসি তখন আমার সাথে বন্ধু বান্ধব যারা আছে, সহকর্মীরা, আমরা ইসলামিক অ্যাফেয়ার্স মিনিস্ট্রির অধীনে কাজ করি, অনেক সম্মানজনক কাজ, অনেক ফ্যাসিলিটিস। তো আমার এই পদে গোটা সৌদি আরবে কয়েকশো আলেম আছেন। আমি একজনকেও তখন দেখি নাই যে কেউ দেশে আসছে আমি ছাড়া। আমি ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ আলাইহিকে দুবার জিজ্ঞেস করলাম, স্যার কি করবো? স্যার আমার বললেন যে কাজ করতে হলে দেশে যেতে হবে, এখানে তো অল্প মানুষ। আমি চলে আসলাম। আমার সবাই হাসাহাসি করলো, পাগল নাকি, দেশে যে কি করবে? যাই হোক, যেটা বলতে চাইছিলাম যে এত স্যাক্রিফাইস, এত কষ্ট আপনারা করেন, এরপরেও দুঃখ হলো আত্মীয় স্বজন কেউ খুশি না। কি বলেন? আপনাদের দুঃখের জায়গা কি একটা? যাদেরকে রেখে আসছেন দেশের মাটির গন্ধে আপনাদের দিলটা অস্থির থাকে সবসময়। প্রবাসীদেরকে বহন করে বিমান যখন দেশে যায়, দেশের সীমানায় ঢুকছে এটা যখন ম্যাপে দেখতে পারে, দাঁড়ায় যায়, বসানো যায় না, ক্রুরা বলে বসাইতে পারে না, তাই না? যখন এয়ারপোর্টে নামার কাছাকাছি হয় বিমান, তখন বেল বেঁধে বসে থাকতে বলে, কিন্তু জানলা দিয়ে একটু দেখে, আরে দেশের ভাঙাচোরা বিল্ডিং দেখা যায়। এত বেদনা আপনাদের, এত কষ্ট, এত স্যাক্রিফাইস। আমি অন্তত বুঝি, আমি 10 বছর প্রবাসে কাটিয়েছি। যত হালুয়া রুটি খান, মনের একটা কষ্ট আছে। এত কষ্টের পরে যাদের জন্য কষ্ট করছেন, শুধু নিজের জন্য একার জন্য তো করতেছেন না, ভাই ব্রাদার বোন সবার জন্য তো করতেছেন, তারা আবার খুশি না। মানে কষ্ট কি একটা?
যারা স্বর্গে পাঠাইছে তারা কিন্তু সব নৌকায় বসে আছে। ইন্টারেস্টিং বিষয় না? তো তোমাদের স্বর্গে যাওয়া দরকার নাই, তোমরা তো নিজেদের বাইরে তোমরা পড়ে যাও। সারা জীবন বেচারা তোমাদের পুরোহিত ছিল, এখন অসুস্থ হয়েছে তার ধরে ফেলা গেছে যে স্বর্গে পাঠিয়ে দিলাম। এটা আল্লাহ তাআলা আমাদেরকে এমন একটা দিন দিয়েছেন, এই দিন কোনো মানুষের তৈরি দিন না, এটা আল্লাহর সৃষ্টি। বেশিরভাগ মুসলমান আমরা যারা সোকল বা নিজেদেরকে নাম কাস্তে মুসলমান মনে করি, আমরা ইসলামটাকে সিরিয়াস ম্যাটার মনে করি না। আমরা মনে করি এটা মানুষের বানানো অনেক আইডিওলজি আছে, অনেক ধর্ম। ইহুদির লাশ আপনি সম্মান দেখাতে গেলেন, তখন নবীজি বলেছেন আলাইসাত নাফসা, সে কি মানুষ না? মানুষ হিসেবে একটা মর্যাদা আমি করবো না? আর এর চেয়ে বড় কথা হলো, বা এর পাশাপাশি একটা কথা হলো যে একজন অন্য ধর্মাবলম্বী তিনি ঈমান ছাড়া যখন দুনিয়া থেকে চলে যাবেন, মানুষ হিসাবে তার প্রতি আমার যে একটা ভালোবাসা, সিম্প্যাথি, স্বজাতি একজন সদস্য, মানুষ জাতি হিসাবে সে আমার একজন ভাই, সেই জায়গা থেকে তিনি যে ঈমান ছাড়া চলে গেলেন, তিনি যে জান্নাতে যাওয়ার সুযোগটা হাতছাড়া করলেন, জাহান্নামের পথযাত্রী হলেন, সেজন্য আমার মধ্যে খারাপ লাগা কাজ করবে, দরদ কাজ করবে, দায়িত্বশীলতা কাজ করবে। আপনারা এমন সমাজে আছেন, আপনি ইসলামটাকে যদি কম্পেয়ার করতে চান এখানে আপনি প্রতিদিন প্রতিনিয়ত প্রতিটা পদক্ষেপে পদক্ষেপে আপনি ইসলামকে কম্পেয়ার করতে পারবেন। আরবিতে একটা প্রবাদ আছে, কোরআন বা হাদিসের উক্তি না, এটা একটা প্রবাদ আরবিতে, তুরাফুল আশিয়া ও বিআজদাদিহা। মানুষ যে কোনো জিনিসকে তার বিপরীত জিনিস দ্বারা পরখ করতে পারে সবচেয়ে ভালোভাবে। যে কোনো জিনিসকে ভালো করে পরখ করা যায় কি দিয়া? বিপরীত জিনিস দিয়া। ধরেন আপনার একজন বন্ধু আছে, এই বন্ধুর মূল্য বুঝতে পারবেন যদি একজন শত্রুর পালায় পড়ে, তখন বুঝবেন বন্ধুটা আমার কতটা কাজের ছিল। যতক্ষণ শত্রুর পালায় না পড়ছেন ততক্ষণ মনে হবে আরে বেকার, ওর কি হয়েছে আমার। মা বাবার কদর বুঝবেন যখন মা বাবার বাইরে এসে অন্য কারো হাতে পড়বে, তখন বুঝবেন মা বাবা জিনিসটা কি, মা কত আদর করছে। ঠিক একইভাবে আমরা যারা বাংলাদেশে বা অন্যান্য জায়গায় আছি, যারা মুসলমানদের পৃথিবীর আলো দুই চোখে দেখার আগেই বাবা নেই, পৃথিবীর আলো দেখতে না দেখতেই মা নেই, দুজনই শেষ। এরপরে একমাত্র অভিভাবক দাদা আব্দুল মুত্তালিব, শৈশব পার হইতে না হইতেই ছোটবেলাতেই দাদাও নেই, মারা গেলেন, শেষ। এরপরে তার একমাত্র ঘরের আশ্রয়দাতা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর বাহিরে তার একমাত্র প্যারেন্ট তার চাচা আবু তালেব। একই বছর দুজন নেই, মানে কিভাবে পায়ের নিচ থেকে মাটি সরে।
এরপরে শুরু হলো টর্চারের স্টিম রোলার। মক্কার মানুষদের শারীরিক, মানসিক, সার্বিক টর্চার, ফিনান্সিয়াল। 3 বছর অবরোধ করা হয়েছে, একটা দানা খাবার কেউ তার কাছে বা তার অনুসারী কোনো মুসলমানের কাছে বিক্রি করেনি। একটা দানা খাবার 3 বছর। এই যুগের মতো ফ্রিজ ছিল না, রেখে দিছে। অনেক সম্পদ ছিল না, বাসায় আপনার বস্তা ভর্তি চাল আছে। 3 দিন অবরোধ করলে মানুষ মরে যাওয়ার জন্য যথেষ্ট, সেখানে 3 বছর গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে খেয়ে জীবন ধারণ করছে। শুধু কেনা বেচা বন্ধ হলে একটা জিনিস, কথা বলা বন্ধ, সবকিছু বন্ধ। গ্লোবালাইজেশন এই যুগে কারোর সাথে কানেকশন করা ছাড়া আপনি 10 বছর বেঁচে থাকতে পারবেন, কিন্তু 1450 বছর আগের পৃথিবী চিন্তা করে দেখেন, একদিনও মানে পরিবেশ প্রতিবেশ সহযোগিতা না করলে মানুষ বেঁচে থাকা সম্ভব ছিল না। তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বাধা অতিক্রম করে এরপরে মদিনায় হিজরত করলেন, সেখানেও শান্তি নেই। আজকে বদর, কালকে উহুদ, এরপরে খন্দক, তারপরে তাবুক, একটার পর একটা যুদ্ধ তাকে চাপাই দেওয়া হয়েছে। তাহলে সারা জীবন দুঃখ ঠেলে ঠেলে না সামনে আগাইছেন, কিন্তু তার চাইতে সাকসেস কোনো মানুষও পৃথিবীতে আপনি দেখাইতে পারবেন না। সবচেয়ে দুঃখী সবচেয়ে সাকসেস, how it possible? সবচেয়ে সাকসেস কিভাবে হলেন? মাত্র 10 বছর মদিনায় এসে দাওয়াতি কাজ করেছেন। মদিনায় আসার পর তিনি যেদিন দুনিয়া থেকে চোখ বন্ধ করে চলে যান, তখন তিনি শুধু মদিনা রাষ্ট্র না, মদিনা, মক্কা, মিডিল ইস্ট, পুরা অঞ্চল তার তখন পায়ের নিচে। যারা শত্রুতা করছে সব শেষ, কোনো মেরে শেষ করা লাগে নাই। আপনারা কি জানেন প্রথম এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধ মিলে 100 মিলিয়নের বেশি মানুষ মারা গেছে। আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে 27টা যুদ্ধে না যেন 26টা যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। এই 26টা যুদ্ধে সবগুলোতে মিলে মানুষ মারা গেছে 400 প্লাস। 400 প্লাস মানুষের জীবনের বিনিময়ে গোটা আরবে, আরবের বাইরে ইসলাম ছড়িয়ে গেছে। আপনি সেই নবীর অনুসারী, আপনার কোনো কিছু ছাড়াই আপনি সুখী হবেন যদি আপনি ইসলামকে বুকে ধারণ করতে পারেন। এই জন্য আমরা সিরিয়াস মুসলমান হব তো ইনশাআল্লাহ। আমি আপনাদের প্রতি উদাত্ত আহ্বান রাখতে চাই যে আপনারা এই অমুসলিম প্রধান পুরো দেশে, পুরো নিউজিল্যান্ডে আপনার 8-10 হাজার মানুষ আছে, 8-10 হাজার মানুষ। আপনি চিন্তা করেন, তুরস্কে কোন সাহাবী গেছিলেন? আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা। একজন সাহাবীর নেতৃত্বে কিছু মানুষ আসছেন, আজকে সে তুরস্ক মক্কা মদিনা থেকে কত দূর তুরস্ক, কয় ঘন্টার বিমানে ট্রাভেল, বহু লম্বা যাত্রা। এত দূর পথ এক আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু পুরা তুরস্কের মানুষের হেদায়েতের মাধ্যম হয়ে গেছে, পুরো দেশ মুসলমান হয়ে গেছে। তারা তো মুসলমান ছিল না। আপনি দেখেন মোহাম্মদ বিন কাসেম একজন টকবগে যুবক, যৌবন বয়সে হিন্দু রাজাদের অত্যাচারে নারীরা, দুর্বলরা যখন কোনো উপায় না পেয়ে আরব ব্যবসায়ীদের কাছে চিঠি লিখে পাঠালো, তখন তিনি সিন্ধু প্রদেশে এসে নদীপথ সমুদ্র পথে এসে সেখানে তাদেরকে উদ্ধারের কাজ করলেন। ওই জালেম অত্যাচারী শাসকদের থেকে মাজলুমদেরকে রক্ষা করার জন্য তারা কাজ শুরু করলেন। সেই মোহাম্মদ বিন কাসেম থেকে আজকে আপনি বাংলাদেশ বলেন, ভারতের একটা বিরাট অংশ বলেন, পাকিস্তান বলেন, পুরো অঞ্চল মানুষ মুসলমান হয়েছে একজন মোহাম্মদ বিন কাসেম থেকে। আর এদিকে এক আবু আইয়ুব আনসারী থেকে পুরো এলাকা মানুষ মুসলমান হয়েছে। আর আমরা 10,000, তিনজন থাকলে তিনজন মিলে জামাত করবেন, কমপক্ষে তিনজন থাকলে জুমার নামাজ জামাত করা যায়। মাত্র 5 মিনিটে জুমার নামাজ পড়া যায়, মাত্র 5 মিনিটে। খুতবা দিয়ে দিবেন 1 মিনিটে, আর 2 রাকাত নামাজ পড়বেন। যদি সেরকম পরিবেশ থাকে যে না মসজিদে যাওয়ার সুযোগ নাই, আর সুযোগ থাকলে তাহলে সেটা পড়বেন। তাহলে পাঁচ ওয়াক্ত নামাজের কথা বললাম। ইমানটা যেন মজবুত থাকে, ইমান সম্পর্কে একটু জানার চেষ্টা করবেন। অনেক বই পুস্তক আছে অনলাইনে ডাউনলোড করা যায়, একটু অনেক লেকচার আছে, একটু শুনেন ইমান সম্পর্কে, শুনে ইমানটাকে সেফ রাখার জন্য সংগ্রাম করেন। 3 নম্বর, যে কোনো একটা দ্বীনি প্ল্যাটফর্মের সাথে ইনভলভ হন। অনেকগুলো ধর্মীয় প্ল্যাটফর্ম আছে না, যে কোনো একটা দাওয়াতি প্ল্যাটফর্মের সাথে ইনভলভ হয়ে যান, তাহলে দেখবেন আপনি অটোমেটিক আপনার ইমানকে সেভ করতে পারতেছেন। কারণ পরিবেশ ছাড়া মানুষ টিকতে পারে না। বুঝে আসছে কথা? এই তিনটা কাজ আপনি সিরিয়াসলি করেন। আর চতুর্থ সর্বশেষ কাজ হলো যে আপনি ইসলামটাকে ভালো করে জানার চেষ্টা করেন। কোরআনের অনুবাদ পড়েন, হাদিসের অনুবাদ পড়েন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী পড়েন, ইসলামের বেসিক বিষয়গুলোকে জানার চেষ্টা করেন। অনেক বই পুস্তক বাজারে আছে। আর পাশাপাশি আল্লাহর কাছে একটা দোয়া করবেন। আমার কথা, এই কথা বলে আমি শেষ করব। আল্লাহর কাছে একটা দোয়া করবেন। কি দোয়া? প্রতিদিন অন্তত একটা টাইম দোয়া করবেন, আল্লাহ একটু ভালো জীবন যাপন করার জন্য, একটু ভালো রুজি রুটির জন্য, আমার দেশে সে ব্যবস্থা নাই, অনেক টান, অনেক অভাব, চ্যালেঞ্জিং, আমি এই দূর দেশে এসেছি, আমাকে রিজিকও তুমি দাও আল্লাহ, পাশাপাশি আমার ইমানটাকে সেভ করো, আমি যেন এই সামান্য একটু পয়সা কড়ির জন্য আমার ইমানটা যেন খুইয়ে না বসি, আমাকে তুমি সেই সাহায্য করো। আল্লাহর কাছে প্রতিদিন একটু দোয়া করবেন, পারা যাবে ইনশাআল্লাহ? রব্বানা লা তুজিগ কুলুবানা।